গ্লোবাল সুপার লিগকে সামনে রেখে বড় ধরনের চমক দিয়ে ফাইনালি নিজেদের চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করেছে রংপুর রাইডারস। আসছে দশই জুলাই থেকে শুরু হচ্ছে এবারে গ্লোবাল সুপার লিগ দু হাজার পঁচিশ। বিশ্বের পাঁচটি দেশের মোট পাঁচটি ফ্র্যাঞ্চাইজি দল অংশগ্রহণ করছে এবারের টুর্নামেন্টে। ইতিমধ্যে এই টুর্নামেন্টকে সামনে রেখে কয়েকটি দল ঘোষণা করেছে নিজেদের স্কোয়াড। তবে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন হওয়াতে রংপুর রাইডারস শেষ পর্যন্ত কেমন স্কোয়াড দেয় সেটি ছিল সকলের আগ্রহের কেন্দ্রবিন্দু। ফাইনালি রংপুর স্কোয়াডে দেখা যায় গতবারের চেয়ে এবার আরো শক্তিশালী দল ঘোষণা করেছে আমাদের রংপুর রাইডারস। বিশেষ করে বিদেশি কোটায় যে ছজন ক্রিকেটার নেওয়া হয়েছে তার প্রত্যেকে বর্তমানে খেলছে টপ লেভেলের ক্রিকেট। এছাড়া দেশীয় ক্রিকেটার নেওয়ার ক্ষেত্রেও দল এবার বেশ ভারসাম্য এনেছে রংপুর রাইডার্সের টিম ম্যানেজমেন্ট। যদিও বরাবরের মতো এবারও দলের অধিনায়ক নির্বাচিত করা হয়েছে নুরুল হাসান সোহানকে। অন্যদিকে শেষ মুহূর্তে সাকিব আল হাসান রংপুর দলে যোগ দিচ্ছেন এমন একটা গুঞ্জন শোনা গেলেও রংপুরে ঘোষিত স্কোয়াডে নেই সাকিব আল হাসানের নাম। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে এক নজরে দেখে নেই দেশি বিদেশি নতুন ক্রিকেটার মিলিয়ে এবার গ্লোবাল সুপার লিগকে সামনে রেখে ফাইনালি কেমন চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করলো রংপুর রাইডারস। গ্লোবাল সুপার লিগকে সামনে রেখে রংপুর রাইডারস দলের চূড়ান্ত নতুন T twenty squad. Number one Nurul Hasan Sohan, wicket keeper batsman and captain. Number two Soumya Sarkar, opening batsman. Number three Mohammad Naim Sheikh, opening batsman. Number four Saif Hasan, middle batsman. Number five Mahidul Islam Ankon, wicket keeper and batsman. Number six Kamrul Islam Rabbi, fast bowler. Number seven Yasir Rabbi, middle batsman. Number eight Rakibul Hasan, bowling allrounder. Number nine Abu Haider Rony, fast bowler. Number ten Iftikhar Ahmed, batting allrounder. Number eleven Kyle Mayers, batting allrounder. Number twelve Ibrahim Zadran, opening batsman. Number thirteen Tabraiz Shamsi, spin bowler. Number fourteen Harpreet Singh, spin bowler. Number fifteen Akib Javed, fast bowler. And number sixteen Khawaja Nafay, middle order batsman.